যাত্রীদের খুব ক্ষতি হইতেছে, যাত্রীরা পারাপার করতে পারে না, কোনো ট্রলার এখানে নাই। এখন কিভাবে আমরা পারাপার করবো? এই আমার ট্রলার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, সম্ভবত ষড়যন্ত্রই করছে, কোনোদিন এভাবে হয় নাই। আমি প্রশাসনের আকর্ষণ করছি।
মাছুয়া রায়েন্দা এই দুই পাড়ের মাঝখানে একটি বলেশ্বর নদী। এই বলেশ্বর নদী পার হতে দরকার ফেরি হয়তোবা ট্রলার। ফেরি নির্ধারিত শিডিউল অনুযায়ী চলাচল করে, কিন্তু ট্রলার বিশেষ করে যাত্রীদের জন্য সবচেয়ে বড় সেবা। এই ট্রলারের মাধ্যমে দুই পারের যাত্রীরা তারা চলাচল করে এবং যাত্রী সেবা পেয়ে থাকে এবং সেই কাজটি করে থাকেন সালাম হাওলাদার। এই সালাম হাওলাদার দিনরাত এই ফেরিঘাটে তিনি কষ্ট করেন যাত্রী সেবা দেওয়ার জন্য। রায়েন্দা টু মাছুয়া এই নদীতে ট্রলার যে যাত্রী সেবা দিয়ে থাকে, সেই ট্রলারটি রাতের আধারে কে বা কারা চুরি করে নিয়ে যায়। এতে করে যাত্রী সেবা বিঘ্নিত হচ্ছে, দুই পারে যাত্রী ভিড় করছে এবং যাত্রীরা বলছে এটি একটি জনদুর্ভোগ। আমরা এই বিষয়ে কথা বলতে চাই শরণখোলা উপজেলার ৩ নং রায়েন্দা ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি এবং এই ফেরিঘাট ও ট্রলার ইজারাদার মোহাম্মদ সালাম হাওলাদারের সাথে। আমরা এর আগে দেখেছি আপনারা যাত্রী সেবার জন্য দিনরাত কাজ করছেন এবং যাত্রী সেবার এই বিঘ্নিত হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি দুই পারে অনেক যাত্রী তারা ভিড় করেছে। আপনাদের একটি ট্রলার রয়েছে, সেই ট্রলার দিয়ে আপনারা যাত্রী পারাপার করেন। সেই ট্রলারটি রাতের বেলা চুরি করে নিয়ে যায়। এখন কি ধরনের সমস্যা বোধ করছেন এবং এই ট্রলার কিভাবে চুরি হতে পারে বলে আপনি মনে করছেন?
যাত্রীদের খুব ক্ষতি হইতেছে, যাত্রীরা পারাপার করতে পারে না, কোনো ট্রলার এখানে নাই। এখন কিভাবে আমরা পারাপার করবো? এই আমার ট্রলার জন্য ষড়যন্ত্র করা হয়েছে, সম্ভবত ষড়যন্ত্রই করছে, কোনোদিন এভাবে হয় নাই। আমি প্রশাসনের আকর্ষণ করছি যে আমার ট্রলারটা দ্রুত যেন উদ্ধার করা হয়।
আপনি কাউকে সন্দেহ করছেন কিনা?
আমি কিছু লোক আমি সন্দেহ করছি, এই যে যারা আমার ডাক ডোক যারা না পাইছে তাও আবার আমার সন্দেহ হয়।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনাকে আসলে এই যাত্রী বাধাগ্রস্ত করার জন্য, যাত্রী সেবা বাধাগ্রস্ত করার এই কাজটি করছে?
হ্যাঁ, এই যাত্রী বাধা করছে যেন ট্রলারে যদি করে তাহলে যাত্রী আর যাইতে পারবে না।
হ্যাঁ, ট্রলারটি আজকে সকালে যেহেতু পাই নাই,
ট্রলার অ্যাকশন
সালমান।
ট্রলারের নাম হয়েছে সালমান।
আবার বলো।
ট্রলারের নাম হয়েছে সালমান। এই নতুন রং টং করা আছে, ফোন নাম্বার দেয়া আছে ট্রলারে। এটা যদি কেউ পেয়ে থাকেন বা কোনো সন্ধান পেয়ে থাকেন, কেউ দেখে থাকলে দ্রুত যদি একটু আমাদের জানান, তাহলে এই যাত্রীদের ভোগান্তিটা কম হবে। সুতরাং আর যে জানাইতে পারবে তাকে পুরস্কারিত করা হবে, এটা সন্ধান যে দিতে পারবে।
আচ্ছা, ট্রলারটা কোথায় ছিল?
ট্রলারটি ছিল এই রায়েন্দা ফেরিঘাটের ফেরির পাশে, মডের পাশে বাঁধনা ছিল তিনটা দড়ি দিয়ে, তালা আর দড়ি।
লাস্ট কখন রেখেছিল ফেরি?
লাস্ট আপনার রাত 8টার দিকে ট্রলার বাইন্ধে গেছে, রেখে গেছে। সকালে আসছে আর ট্রলার পাই না।
এরপর আর
সুতরাং রাত্রি হয়েছে, ট্রলারটা রাত্রেই এখান থেকে যা।
আচ্ছা, আপনি তো সার্বক্ষণিক এখানে থাকেন, আপনি কি মনে করেন যে এই যাত্রী সেবা বিঘ্নিত করার জন্য এবং আপনাদের রেপুটেশন নষ্ট করার জন্য এগুলো করছে?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই বিঘ্নিত হবে এবং করতে পারে, কেননা অনেক যাত্রী এখান থেকে পারাপার হয়। ফেরি যেহেতু একটা টাইমে চলে, যাত্রীরাই বেশি চলে, গাড়ি গুড়ি হয় না এই রুটে, যাত্রীরা একটা ভোগান্তিতে পড়ছে বা ফালাইবে এই পরিকল্পনা হইতে পারে।
পরিকল্পিত?
হ্যাঁ, পরিকল্পিতভাবে হইতে পারে।
আপনারা প্রশাসনের কাছে জানাবেন কিনা?
হ্যাঁ, প্রশাসনের কাছে পরবর্তীতে ঘাট মহাজন জানাইবে বলল, সেটা ডিসিশন নিয়ে কখন কি কোথায় করে কি সেটা সে বলতে পারবে।
মাছুয়া টু রায়েন্দা এই বলেশ্বর নদী পার হতে দরকার ট্রলার বা ফেরি, কিন্তু এই ট্রলার দিয়ে বেশিরভাগ যাত্রী পারাপার হয়। এই ট্রলারটি আজ রাতে এই ফেরিঘাট থেকে মিসিং হয়। এখন যারা এই ট্রলার ইজারাদার রয়েছে বা ফেরিঘাট ইজারাদার রয়েছে তারা অভিযোগ করছেন এই ট্রলারটি চুরি হয়েছে। এখন আপনারা যারা যাত্রী আছেন, আপনাদের কি কি ধরনের সমস্যা হচ্ছে এই ট্রলার চুরি হওয়ায়?
আমাদের তো সমস্যা অবশ্যই হয়েছে, পারাপারে সমস্যা হইতেছে, সময়ের মানে অপচয় হচ্ছে, হ্যাঁ, আর ঠিকমতো সময় আমরা জায়গা মতো পৌঁছতে পারবো কি না সন্দেহ, হ্যাঁ, এত অনেকই সমস্যা হচ্ছে।
রায়েন্দা টু মাছুয়া ফেরি ঘাট থেকে একটি ট্রলার আজ রাতে চুরি হয়ে গেছে। এই ট্রলারটি যাতে দ্রুত উদ্ধার করে দেওয়া হয়। এখানে হাজার হাজার মানুষ এখন দেখতে পারতেছেন, এখানে অপেক্ষা আছে, তারা ভোগান্তিতে আছে। তাদের সালাম ভাইয়ের উপরে আমার মনে হয় কোনো কুচক্রী মহল এই কাজটা করতে পারে। এদেরকে দ্রুত আইনের আওতায় এনে এবং ট্রলারটা উদ্ধার করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।